ঝাড়গ্রামের মানিকপাড়া এলাকায় মানিকপাড়া হাই স্কুলকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিযোগ, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি অমল দাস বিদ্যালয় চত্বরে দুই নাবালিকাকে শ্লীলতাহানি করেছেন।
মূলত গতকালের যে ঘটনা, যেটা আমরা আজকে গ্রামে গেছিলাম, পরিবারের সাথে কথা হলো, মেয়েগুলির সাথেও কথা হয়েছে। গতকাল মানিকপাড়া হাই স্কুলে স্কুল ছুটির পর 2:30টার দিক করে যে কন্যাশ্রীর ফর্ম ফিল আপ হবে এই টাইপের কথা বলে যে ওখানকার যে গভর্নমেন্ট বডির যে সভাপতি, সে বলে যে আধার কার্ডের জেরক্স করে নিয়ে আয়। তো আধার কার্ডের জেরক্স করতে নিয়ে গেছে। এবার একজন যখন আধার কার্ডের জেরক্স করতে নিয়ে গেছে, তখন আরেকটি যে মেয়ে, তার সাথে মানে শারীরিক নির্যাতন, এক কথায় শ্লীলতাহানি করা হয় মেয়েটি। এবং পরে ওই মেয়েটি যখন ফিরে আসে তখন এই মেয়েটা ছিল না, তখন তার সাথেও একই ঘটনা করা হয়। এরপর দুটি মেয়েকেই ভয় দেখানো হয় যে যেন এই খবরটা কোথাও বলা না হয় এবং আমাকে কথা দে যে তোরা এই খবরটা কোথাও জানাবি না। এরপর বিষয় হচ্ছে যে একটা স্কুলের মধ্যে স্কুল ছুটির পর কিভাবে গভর্নমেন্ট বডির যে সভাপতি সেখানে চাবি খুলে এসব কাজ করতে পারে, এটা তো প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা যে আজকে যে স্কুলের মধ্যে ছাত্রীরা নির্যাতন হচ্ছে, এটা তো নতুন কিছু না। এর আগে আমরা দেখেছি কসবা ল কলেজের ঘটনা, আমরা আরজি করের ঘটনা জানি, আমরা দুর্গাপুরে যে মেডিকেল কলেজে যে এক ছাত্রীর সাথে ঘটনা ঘটে সেই ঘটনা আমরা জানি। তো প্রতিনিয়ত যদি এইভাবে স্কুলের মধ্যে ছাত্রীদের নিরাপত্তা না থাকে, ছাত্রীরা তাহলে স্কুলে কিভাবে যাবে? বা আগামী দিকে যে আমাদের যে জেলা মানে পিছিয়ে পড়া জেলা, যেখানকার দূর দূরান্ত থেকে ছাত্রীরা গ্রাম থেকে আসছে স্কুলে পড়তে, এবং তাদের বাবা মাদের কাছে কি বার্তা যাবে যে এইভাবে ছাত্রীদেরকে যদি তাদের স্কুলের মধ্যে নিরাপত্তা না থাকে, আস্তে আস্তে তো মানে এমনিতেই ছাত্রীরা দেখা যাচ্ছে যে ড্রপ আউট হচ্ছে, এরপর এইসব ঘটনার পরে বাবা মারা ভয় পাবে। তাই আমাদের যেটা দাবি যে অবিলম্বে এই ধরনের যে ঘটনা সেটা তো অবশ্যই শাস্তি চাই। যে ওখানকার যে সভাপতি, যে গভর্নমেন্ট বাড়ির যে সভাপতি তৃণমূলের নেতা অমল দাস, তার অবিলম্বে আমরা ফাঁসি চাই, তার গ্রেপ্তার চাই, তার সর্বোচ্চ শাস্তি চাই। পাশাপাশি আগামী দিনে যাতে এইরকম ঘটনা না ঘটে, শুধু ঝাড়গ্রাম, শুধু মানিকপাড়া না, হোল ঝাড়গ্রাম জেলা জুড়েই আমরা ছাত্রীদের যে নিরাপত্তা দিতে হবে সেই নিয়ে আমরা স্কুলে ডেপুটেশন দেবো। কালকে আমাদের আগামীকাল কর্মসূচি রয়েছে, স্কুল ঘেরাও কর্মসূচি, স্কুলে ডেপুটেশন। শুধু মানিকপাড়া না, আগামীকাল সারা জেলা জুড়ে এবং রাজ্য জুড়ে আমাদের এই নারী নির্যাতনের, ছাত্রী নির্যাতনের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই আমাদের চলবে।
আপনার নাম?
ঘটনার পর দুই নাবালিকার পরিবারের পক্ষ থেকে প্রথমে মানিকপাড়া ফাঁড়িতে এবং পরে ঝাড়গ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই ঝাড়গ্রাম থানার পুলিশ তৎপর হয়ে দুই নাবালিকাকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যায়।
একটুখানি বলুন।
ঘটেছিল বলতে ওর বাড়ির পাশে, মানে ওই পাড়াতেই আমার বাড়ি। তো রাত্রেবেলা নাগাদ একটা অডিও পাই, মানে ভাইরাল অডিও, যেটা ভাইরাল হয়েছে। ওই অডিওর মাধ্যমে জানতে পারি যে এই ব্যাপার হয়েছে। দিয়ে তারপরে সকালে সম্পূর্ণ ব্যাপারটা জানতে পারি যে আমাদের পাড়ারই দুটো বোনকে ওই যে ইয়ে ছিল, পরিচালন সমিতির যে সভাপতি ছিল উনি ফোন করে ডাকে ড্রেস এবং খাতা দেওয়ার জন্য, দিয়ে তার সঙ্গে খারাপ আচরণ করে।
আর।
পুলিশ সূত্রে খবর, অভিযোগ ওঠার পর অভিযুক্ত অমল দাসকে গ্রেপ্তার করেছে ঝাড়গ্রাম থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। আগামীকাল অভিযুক্তকে ঝাড়গ্রাম আদালতে তোলা হবে। এই ঘটনাকে কেন্দ্র করে বিদ্যালয় চত্বরে নাবালিকাদের নিরাপত্তা, শিক্ষা প্রতিষ্ঠানে নজরদারির ব্যবস্থা এবং প্রশাসনিক দায়িত্ব নিয়ে ফের বড় প্রশ্ন উঠেছে।